অনেক দিন ধরেই একটু অনুষ্ঠান বাড়ি মিস করছিলাম। চিকেন বাটার মশলা বা পনির বাটার মশলা তো খেয়েই থাকি, আজকে বানালাম শীতকালীন সবজি দিয়ে ভেজ বাটার মশলা। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চটজলদি রেসিপিটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই জন্য সাদা তেল গরম করে বড় বড় ডাইস করে কেটে নিয়েছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। দু মিনিট জাস্ট একটু হাই ফ্লেমে সটে করে তুলে নিলাম, যেন ক্রাঞ্চি ভাবটা থাকে। এরপরে তেলের মধ্যে একটু ফোড়নে দিয়ে দিলাম জিরে আর একটুখানি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। একটু পেঁয়াজ দিয়ে আর গাজর দিয়ে ভালো করে তিন মিনিটের জন্য সটে করে নিলাম। বেশ ভালো করে ভাজা হতে দিয়ে দিলাম এখানে আগে থেকে চপ করে রাখা মাশরুম, আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকে বানিয়ে রাখা একটা পেস্ট। পেস্টে দিয়েছিলাম কাজু, আমন্ড, চার মগজ। দিয়ে দিয়ে দিলাম এখানে বাটার মশলার মশলাটা। নর্মাল বাজারে যেই বাটার মশলার প্যাকেটগুলো পাওয়া যায় সেইগুলো দিয়েছিলাম। দিয়ে দিয়ে দিলাম কেচাপ, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। অয়েল রিলিজ করে আসতে দিয়ে দিলাম এর মধ্যে পনির আর মটরশুঁটি। একটু কাসুরি কাসুরি মেথিও দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ পনেরো।